হয় নাই, তো আপনাদের সামনে যে একটা ফু দেন, এটাই ফু দেন, ফু দিছেন? দেখছেন? না ধরবো না, ধরবো না, ডলার দিয়ে গেলাম, ডলার। কিন্তু ভাই এটা কোথাও যাইতে বলেন, এটা জাদুর, জাদুর ডলার, জাদুর। ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ। একটি শিল্প আমাদের সামনে উপস্থাপন করলেন। কাগজে ফুল দিলাম, ফু দিলাম, ডলার হয়ে গেল সেই কাগজ। সেই ডলার কিন্তু মিথ্যা ডলার নয়, এক একটা ডলারের নোট হচ্ছে হান্ড্রেড ডলার, পাঁচটা। আর পাঁচটা ডলারের দাম কত জানেন? অনেক অনেক টাকা। তা আমি মনে করি সেই টাকা পাওয়ার, ধারণ করার যোগ্যতা আমার নেই। ভালো ভাষায় মিলন ভাই আমাদেরকে কৃতার্থ করেছেন, সকলকে ধন্যবাদ। আমি উজ্জ্বল ভাইকেও শ্রদ্ধা জানাই। আমরা সামনের জীবনে যেন আপনার পাশাপাশি থেকে জাতির, দেশের কল্যাণে ভূমিকা রাখতে পারি। ধন্যবাদ।
আমি আপনাদেরকে কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আসলে আমি বাকরুদ্ধ আসলাম।